Guys, আপনারা কি এই বিষয়টি খেয়াল করেছেন? ইংলিশে দাদা ও নানা দুজনকেই বলে গ্র্যান্ডফাদার, আবার নানি ও দাদি দুজনকেই বলে গ্র্যান্ডমাদার। তাহলে আমরা বুঝবো কি করে কোনটা দাদা, কোনটা নানা বা কোনটি দাদি, কোনটি নানি? তো চলুন আজকে জেনে আসা যাক ইংলিশে দাদা দাদি ও নানা নানিকে কি বলে। ইংলিশে দাদাকে বলে paternal grandfather, paternal grandfather, paternal, paternal এবং দাদিকে বলে paternal grandmother, paternal grandmother এবং নানিকে বলা হয় maternal grandmother, maternal grandmother, maternal এবং নানাকে বলে maternal grandfather, maternal grandfather. It's that easy.